প্রতিটা মানুষের জীবনেই একটা শব্দ থাকে অতিরিক্ত। অ্যাকচুয়ালি অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা অপচয় হোক কিংবা অতিরিক্ত ভালো ব্যবহার হোক বা অতিরিক্ত খারাপ ব্যবহার হোক বা অতিরিক্ত খাওয়া হয়ে গেল, কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Suraya Nihas vlog থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। এই তো অনেকটা সকাল কিন্তু এখন মনে হচ্ছে, তাই না? এখনও সূর্য ওঠেনি এরকম লাগছে, কিন্তু মোটেও না। এখন আটটা বাজে, মানে আটটা প্লাস বাজে। তারপর দেখো ওয়েদারটা কেমন, একদম মেঘলা মেঘলা মনে হচ্ছে। আকাশে মানে কি বলবো, কোনো রোদের চিহ্নও দেখা যাচ্ছে না। খুব রাগ করে আছে আজকের আকাশটা, একদমই হাসছে না, মানে কেমন যেন একটা ঘোলাটে পরিবেশ মনে হচ্ছে। এনিওয়েজ, এই তো গাছগুলোকে একটু যত্ন করতে চলে এসেছি, একটু পানি দিব। তার আগে তোমাদের একটু দেখিয়ে দেই। দেখো আগে থেকে ভালো হয়েছে না ওদের মানে স্বাস্থ্যটা আর কি, কারণ ওদের স্বাস্থ্যটা তো খুব খারাপ হয়ে গেছে, তো একটু ভালো হয়েছে। আর এই তো আমার স্পাইডার গাছটা দেখো, এত বেশি রোদে ছিল এটা আমি খেয়ালই করিনি, আর রোদে পাতাগুলো একদম লাল হয়ে গেছে যে পাশটা রোদে ছিল। দেন আমি একটু ঘুরিয়ে রেখেছি যাতে মানে একটু এই পাশটা ভালো থাকে। অবশ্য বেশি রোদ যেদিন হয় ওই দিন আমি ঘরে নিয়ে আসি। আর এই গাছগুলা মানে ইনডোরেই ভালো লাগে, ভালো লাগে বলতে ইনডোরেই বেশি ভালো হয়, আউটডোরে কিন্তু বেশি রোদে নষ্ট হয়ে যায়, আর বেশি রোদে না রাখাই ভালো। তবে নয়নতারা গাছ কিন্তু কড়া রোদের মধ্যেও হয়, আর এই গ্রামে তো এগুলো এইভাবেই হয়ে থাকে, ঢাকায় তো আমাদের কিনতে হয়। এই তো কত সুন্দর একটা ফুল ফুটে আছে, অবশ্য অনেকগুলো ফুল ফুটেছিল। আমার বাচ্চাটা হচ্ছে একটা ওর বাবাকে দিয়েছে, আমাকে দিয়েছে, সে আবার ইদানিং হাঁটু গেড়ে বসে I love you বলে ফুল দেয় মাম্মিকে আর বাবাকে। তো এখন আপাতত একটি অবশিষ্ট আছে। এদিকে আমার অ্যালোভেরা গাছটা দেখো কত সুন্দর বড় হচ্ছে। আমি তো ভেবেছিলাম এটা মরেই যাবে, আমাদের বাসা থেকে নিয়ে আসছিলাম গ্রাম থেকে দুইটা চারা, মা দিয়ে দিয়েছিল, একটা মারা গেছে আমাদের আগের বাসায় থাকতে, আর একটা বেঁচে ছিল, তো এটারও আশা ছিল না। এখন তো কত সুন্দর নতুন পাতা বের হয়েছে। এদিকে টাইম ফুল গাছেও মানে পাতা বের হয়েছে, যদিও খুব কষ্ট হচ্ছে, একদম উইক হয়ে গেছে গাছগুলো, তাই ওদের একটু বেশি যত্ন করছি। আর এগুলো তো যেহেতু নতুন গাছ ভালোই আছে, তবে এগুলো কিন্তু সব ইনডোরেই ভালো হয়, তাই তো বেশি রোদ যেদিন থাকে ওই দিন আমি রুমের মধ্যে নিয়ে আসি। আর আজকে যেহেতু মেঘলা ওয়েদার, এটার জন্য আজকে বেলকনিতেই আছে, আনা হয়নি। অ্যাকচুয়ালি আমার বেবিটা ছোটো, দেখা যায় কি ও পানি দিয়ে দেয়, নষ্ট করে ফেলে, সব কিছু মিলে না, আমি এই জন্য বেলকনিতে রেখে দিই। যখন রোদ ওঠে সকালে তখন নিয়ে আসি, আবার বিকালবেলা বেলকনিতে রেখে দেই। তো এইভাবেই হচ্ছে ওদের পরিচর্যা চলছে। ভেবেছি বাইরে গেলে আরও কিছু গাছ আনবো, একদমই গাছগুলো কমে গেছে, তবে যাওয়া হচ্ছে না। এই তো আমার হাজব্যান্ড বের হয়ে যাবে, রেডি হয়েছে, ওকেও হচ্ছে একটু কফি বানিয়ে দিয়েছি, বুলেট কফি, ও কফি খেয়ে যাবে। মানে আমার চোখে এত বেশি ঘুম ছিল আমি কথা বলতে পারছিলাম না, আর ওর তো লেট হয়ে যাবে, তার জন্য হচ্ছে এই তো শুধু কফিটাই আজকে খেয়েছে। আমি এখন ও বের হলে ঘরটার গুছাবো, ফ্রেশ হবো, দেন একটু নাস্তা করব।
আর শুক্রবার দিন একটু তাড়াতাড়ি তার বের হতে হয়। তো দেখা যায় মানে কথা বলছিলাম আর ও হচ্ছে খাচ্ছিল, আমি একটু ইজি হওয়ার চেষ্টা করছিলাম কারণ চোখটা খুলতে পারছিলাম না। গত রাতে দেখা যায় ঘুমাতে পারিনি, যখন শুয়েছিলাম তখন প্রচুর ঘুম ছিল চোখে। দেন ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে আসার পর আর আর ঘুমই পাচ্ছিল না, একদম ভোর হয়ে গেছে তাও ঘুম পাচ্ছিল না। তাই সকালে এই অবস্থা। আমার হাজব্যান্ড তো চলে গেছে, কি খাবো বুঝতে পারছিলাম না, প্রচুর ক্ষুধা লেগেছে যেহেতু রাতে ঘুম হয়নি। দেন এই তো ইনস্ট্যান্ট একটা নুডল ছিল, ভাবলাম এটাই একটু গরম পানি করে বানিয়ে খেয়ে নেই, কারণ একদমই এনার্জি পাচ্ছি না। আর আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, কালকে থেকে শরীরটা অনেক বেশি ভালো আজকে। গরম পানি দিয়ে কিছুক্ষণ আগে এটাকে রেখে দিয়েছিলাম, একদম ভালোভাবে মানে হয়ে গেছে। খুব একটা যদিও এটা কিছু করতে হয় না, জাস্ট গরম পানি মিশালেই হয়ে যায়। তো ইনস্ট্যান্ট এটাই একটু খেয়ে নেবো, কারণ হচ্ছে এইভাবে তো নাস্তা বানানো হয় না, আর খুব ইচ্ছাও করছে না। তো মনে হলো খুব একটা কাজ আজকে যেহেতু নেই, মানে মোটামুটি সব গুছানো আছে, শুধু ঘরটা অগুছালো ছিল। আর ঘরটা গুছাতে তো খুব একটা সময় লাগে না। এই তো আমি ম্যাগিটাকে গরম পানিতে দিয়েই হচ্ছে রুমটা গুছিয়ে নিয়েছি। আমার প্রিন্সেস যেহেতু এখনও ঘুমাচ্ছে, বেডরুমটা তো গুছানোর কিছুই নেই বা গুছাবো না। তো ভাবলাম কেননা ওর সঙ্গে যে আমি একটু শুই, আমার না মাথা ঝিমঝিম লাগছে, একদমই ভালো লাগছে না। তো এটার জন্য হচ্ছে বেসিক্যালি তো ইনস্ট্যান্ট নুডলসটা খাচ্ছি, এখন এটা খাবো, খেয়ে হচ্ছে মেয়ের সঙ্গে একটু ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে টুকটাক যা কাজ আছে করবো। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে তো রান্নাবান্নার একটা পেশা সবারই থাকে, তো আমার কিন্তু তেমন কোনো প্রেশার নেই, কারণ যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, এক দ্বিতীয়ত হচ্ছে শরীরটা ভালো নেই, দেন হচ্ছে নামাজও পড়তে পারবো না, তো আমার কোনো প্ল্যানও নেই সব কিছু মিলিয়ে। তো আজকে ভেবেছি রাতেরবেলা হচ্ছে কাজির ভাত রান্না করবো। গতকালকে যেই তরকারি রয়েছে, মানে রাতে রান্না করেছিলাম, মাছ করেছিলাম, দেন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছি, ওটাই রয়ে গেছে। তো মা মেয়ের কিন্তু ওটা দিয়ে হয়ে যাবে, জাস্ট একটু ভাত রান্না করব। কয়টা বাজে জানো?
বুঝি না।
বুঝো না? তাহলে উঠো, এই কুটু কুটু দিব, কুটু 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 কুটু। এটা হচ্ছে একটা দুষ্টু প্রিন্সেস, এই যে ঘুম থেকে উঠে এখন আবার আড়াআড়ি হয়ে শুয়ে আছে, নাস্তাও করবে না, উঠবেও না। কিন্তু আমি এখন তো ছাড়বো না প্রিন্সেসকে, আমি কুটু কুটু দিব, কুটু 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 কুটু। দেওয়ার আগে হাইসা দেয় আল্লাহ, কুটু কুটু। ওঠো মামি, ওঠো, কুটু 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 কুটু। আমার প্রিন্সেসকে ঘুম থেকে উঠাতে আমার কতটা সময় লাগে দেখো, ঘুম থেকে উঠেও সে আড়াআড়িভাবে শুয়ে আছে। তো তাকে দুষ্টামি করে উঠিয়েছি, দেন একটু ফ্রেশ করে দিয়েছি। এই তো দুধটা একটু হালকা গরম আছে, তো দুধ রুটি খাওয়াই দিব আজকে ওকে। দেখা যায় নিউটেলা তো প্রতিদিন ওকে আমি দেই না, ও ভীষণ পছন্দ করে, আর চকলেট বেশি খাওয়া একদমই ঠিক না পেটের জন্য, তো আজকে এটার জন্য দিব না। এই পাপোশ দুইটা কয়েকদিন আগে যখন শপিংয়ে গিয়েছি তখনই কিনে নিয়ে আসছিলাম, বাট এগুলা কিন্তু বিছানো হয়নি।
আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই তো এই পার্পেল কালার পাপোশটা হচ্ছে আজকে আমি আমার বেডরুমে বিছিয়েছি। তো আমার প্রিন্সেসের হচ্ছে এটা পছন্দ হয়েছে, সে চুপি চুপি মানে রুম থেকে এটা নিয়ে আসছে তার রুমে, মানে যে রুমে টিভি আছে আমাদের, তো এটা হচ্ছে তার রুম সে বলে। তো নিয়ে এসে বিছিয়ে রাখছে আর আমাকে বলতেছে মাম্মি এটা তোমার রুমে ভালো হবে, দেখো একদম ম্যাচিং হয়ে যাবে তোমার রুমের সাথে। মানে আমাকে সেই পাম দিচ্ছিল যাতে আমি পার্পেলটা না নিই, পার্পেলটা একদম ভালো লাগবে না তোমার রুমে, মানে বেডরুমে ভালো লাগবে না। তো আমি তো ওর বুঝতে পারছি ওর মোটিভেশন, ওর ওটা পছন্দ হয়েছে। তো আমি জিজ্ঞেস করছিলাম ঠিক আছে তুমি বলো এখানে দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর, যেটা সুন্দর সেটাই তোমাকে দিব। তো বারবার আমাকে দেখাচ্ছিল পার্পেলটাই সুন্দর, সে পার্পেলটাই নেবে। তো আমি একটু দুষ্টামি করছিলাম যে না এটা তো আমার জন্য কিনেছি আমি, তুমি এটা নাও। তো আমাকে বলতেছে কেন মাম্মি তুমি এটা নাও, তোমার রুমে এটাই বেশি ম্যাচিং হয়েছে। তো এই তো দেখো দুষ্টামি করে তারটা সে নিয়ে গেছে, মানে আমাকে কিছুতেই দিবে না। যাই হোক মানে ঘরটার কিন্তু একবার গুছিয়েছি, আবার আরেকবার গুছানোর সময় হয়ে গেছে। তো এখন আর গুছাবো না, একবারে যখন গোসল করবো তার আগেই হচ্ছে এই কাজগুলো করব। তো এটা আমার বেডরুমে দিয়েছি, কারণ পুরানো পাপোশগুলো দেখতে এখন আর ভালো লাগে না, তাই চেঞ্জ করে নিয়েছি, ওইগুলো আর হচ্ছে ইউজ করা হবে না। তো মোটামুটি আমার কিন্তু ঘরে কাজ সব শেষ হয়ে গেছে। এখন হচ্ছেই তো আমি গোসলে যাব, মানে শাওয়ার নিব। তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, যেহেতু শুক্রবার আজকে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, নিজেকে সব কাজ করতে হয়েছে, তাই আর ওইভাবে ভিডিও করা হয়নি। আর দুপুরবেলা রান্না বান্না নেই, শুধু ভাত করেছি। তো রাতেরবেলা কাজির ভাত রান্না করবো, সেটা ভিডিও তোমাদের হচ্ছে নেক্সটে শেয়ার করব। কারণ অনেক আপুরাই কমেন্ট করেছে কাজির ভাত নাকি গন্ধ হয়ে যায়, খেতে পারো না, ভালো লাগে না। তো গন্ধ না হয়ে কিভাবে রান্না করা যায় আর কোন প্রসেসে আমি রান্না করি, আমার ভাতগুলো কীভাবে পারফেক্ট হয়, সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই তো এখন হচ্ছে <laughs> শাওয়ার নিব, বাচ্চাকে খাওয়াবো, দেন হচ্ছে একটু রেস্ট নিব। তবে গতকালকে থেকে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার শরীরটা বেশ ভালো আছে। দেন বিকালবেলা একটু রেস্ট টেস্ট নিয়েছি। আর আমার প্রিন্সেস বেবি আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ভাবলাম কেননা যেহেতু হুইপ ক্রিম আছে ওকে একটু আইসক্রিম বানিয়ে দিই। তবে আমার অনেকগুলো থালাবাটি রয়েছে, আমি বেসিক্যালি এগুলোই ধুতে এসেছিলাম রেস্ট নেওয়ার পরে, যে রান্নাঘরে কয়েকটা থালাবাটি আছে ধুয়ে ফেলি, কিন্তু কিছুতেই সে শুনছে না, আরও বাটি নোংরা হবে, তুমি একবারেই ধুয়ো, আগে আমাকে বানিয়ে দাও। তো ভাবলাম ঠিক আছে, কথাটা খারাপ বলেনি, আগে ওকে বানিয়ে দেই, যেহেতু ক্রিমটা নর্মাল হয়ে গেছে। দেন হচ্ছে আমি একবারে সব কিছু ধুয়ে নেব। এই তো সে কত এক্সাইটেড, মানে সে হচ্ছে ক্রিম পাগল মানুষ। কেক বানাবো না, বাট তাকে আইসক্রিম বানিয়ে দিতে হবে। আর হুইপ ক্রিমটা অনেকদিন আগেই নিয়ে এসেছি, ভাবলাম কেননা নষ্ট করে ফেলাচ্ছে, খেয়ে ফেলা ভালো। তো বাচ্চা যেহেতু চাচ্ছে ওকে হচ্ছে একটু বানিয়ে দিই।
আমার প্লাগটা থেকে মানে হচ্ছে বিটারের যেই লাইনটা নিব, তো তারটা একটু ছোট,
তাই একটু উঁচা হয়ে থাকে আর কি, মানে বুঝতে পারছো এভাবে দাঁড় করে রাখা যাচ্ছে না, কারণ আর একটু লম্বা হলে তারটা খুব ভালো সুবিধা হতো, তবে খুব একটা কিন্তু অসুবিধাও হয়নি করতে। এখন হচ্ছে আইসিং সুগার একটু মিলাবো। আইসিং সুগারটা হচ্ছে আগে আমি করে নিয়েছি, মানে ব্লেন্ডারে জাস্ট চিনিটাকে গুঁড়া করে নিয়েছি। যেহেতু আইসক্রিম হবে তাই হালকা একটু মিষ্টিও দিব হুইপ ক্রিমের সঙ্গে, আর একটু ভ্যানিলা এসেন্স, তাহলে কিন্তু একটা মানে ভ্যানিলা কেকের, মানে সরি ভ্যানিলা কেক বলছি কেন,
ভ্যানিলা আইসক্রিমের একটা ফ্লেভার আসবে, তার জন্যই আর কিছুই দিব না, যে জাস্ট যখন খাবে তখন উপরে একটু সুইট বল দিয়ে দিব। তো এটা কিন্তু খুব একটা কঠিন কিছু না, হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম কিন্তু খুব ইজিলি বানানো যায়। আর ইনস্ট্যান্ট এই কাজটা কিন্তু ভালোই হয়, মানে খারাপ হয় না। আই তো বানাচ্ছি, আর এদিকে আমার বাচ্চা তো দাঁড়িয়ে আছে, কখন হবে কখন হবে মামি বলছে। বাই the way, তোমাদের কিন্তু কখনোই বলা হয় না যে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ইদানিং বলিই না, তারপরে তোমরা দেও না ইচ্ছা করে। আজকে যদি মন চায় ভিডিও ক্রিমটা যেহেতু বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় দুই মাসের মতো কিন্তু এটা ফ্রিজে ভালো থাকে, আর আমারটাও দুই মাসের মতো হয়ে গেছে কিনেছি। তো খুব সহজে কিন্তু আমার বিট হচ্ছে না, দেখো কতটা লিকুইডই হয়ে আছে। তো আমি আসলে বুঝতে পারছি না হবে কিনা, তবে যেহেতু আইসক্রিম বানাবো, এটা তো আর কেক ডেকোরেশন করবো না, অনেক বেশি ফ্লাফি হওয়ার দরকার নেই, মোটামুটি হলেই কিন্তু বসে যাবে। তো এই তো করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বেবির সঙ্গে দুষ্টুমি করতে যেয়ে আমার মানে ক্রিম ট্রিম সেটে গিয়ে অবস্থা হয়েছে, ডেকোরেশনের বারোটা বাজিয়ে দিয়েছে। বাই the way তো হয়ে গেছে যেমনটা চেয়েছিলাম। এখন হচ্ছে আইসক্রিমের বক্স আমি ঢুকাবো, আর সে দেখো বিটারে কাটা দিয়ে মানে আইসক্রিম বানিয়ে খাচ্ছে। তো এক্সট্রা যেহেতু বক্স আছে, বক্সে এইগুলো আমি মানে সেট করবো, ডিপ ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য। মোটামুটি এখানে দুই কাপ হুইপ ক্রিমের মতো কিন্তু আমি নিয়েছিলাম। আর এখানে আমার বেশ মানে অনেকটা ক্রিম হয়েছে, দেখা যায় এই হাফ লিটার বক্সের হচ্ছে এক বক্স, প্রায় দুই বক্সের মতো হয়েছে, মানে প্রায় বলবো না দুই বক্সই হয়েছে, কারণ আমার বাচ্চা যেহেতুই তো খালি খালি নিয়ে খাচ্ছে, তো তার জন্য তো অনেকটা কমেছে। আর এই বক্সটাতে আমি উঠিয়ে খুব ভালো করে এখন হচ্ছে একদম চেপে চেপে বসিয়ে দেবো, যাতে খুব সুন্দর করে সেট হয়ে যায়। তো আবার ডেকোরেশন করার জন্য অনেকে কিন্তু বাদাম কিশমিশ এগুলো উপরে দিয়ে দেয়, দিলে কিন্তু দেখতে ভালোই লাগে। কাঠবাদাম কুচি কুচি করে দিলে, পেস্তা বাদাম দিলে, তো আমার বাসায় কিন্তু আছে, বাট আমার বাচ্চা তো খাবে না বাদাম দিলে, তো এই জন্য ভেবেছি একটু জমে যাক, তারপরে ওকে যখন পরিবেশন করবো একটু সুইট বল দিয়ে দিব, কারণ ও সুইট বলটাই পছন্দ করে। তো আমি এখন একটু জাস্ট তো ড্যাব ড্যাব করে নিচ্ছি। মোটামুটি কিন্তু আমার একদম মানে এক বক্স হয়ে গেছে, বাকি যেটা আছে ওটাও এক বক্স হয়ে যাবে। তবে পুরাটা রাখবো না, আমার বাচ্চা যেহেতু একটু খালি খালি খাবে, তো তার জন্য ছোট্ট আরেকটা বক্সে এই তো ঢুকিয়ে নিয়েছি, বাকি যেটা আছে এটা ওকে দিয়ে দিব, ও আইসক্রিমের মতো করে খাবে। আর সে তো নিয়ে নিয়ে খাচ্ছেই, তাকে আর কি বলবো, কিছুই বলার নেই। তো এই তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।